আমি তো সেইভাবে কিছু বলিনি, তুই ফালতু রাখছি কেন? মায়া,
কি হয়েছে?
আমি পোশাক নিতে এসছি, একটা ব্যাগ দে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। কদিন থাকবে?
পনেরো দিন।
তোমার সাথে আমার অনেক আগেই দেখা হওয়া উচিত ছিল।
তাই?
হুম, তাহলে তো এইভাবে আর লুকিয়ে লুকিয়ে দেখা করতে হতো না, এতদিন আমরা সুখী সংসার করতাম।
আমার আর ভালো লাগছে না, চলো না আমরা বিয়ে করে ফেলি।
করবো তো,
কবে?
আমরা কালকেই এখান থেকে পালিয়ে যাব আর আমাদের নতুন সংসার শুরু করব।
আমি অনেক স্বপ্ন দেখি জানো, আমাদের একটা বড় বাড়ি হবে, সুখে সংসার হবে।
সব হবে, আমি তোমাকে রানী বানিয়ে রাখবো,
কথা দাও, এ হাত কখনো ছাড়বা না।
কথা দিলাম।
কিরে, এত টেনশন হয়েছে কেন?
দেখ না ভাই, কাল থেকে আমি মায়াকে ফোন করছি, একবারও রিসিভ করছে না।
ঝামেলা টামা করছি নাকি?
না না, কাল অবধি তো ভালোভাবে কথা হইলো।
ও কিছু না, ব্যস্ত আছে হয়তো। দেখ।
এত ফোন আসছে, ফোনটা ফেলে দিতে পারছো না?
ফেলে দেবো।
হ্যাঁ ফেলে দাও, আমি তোমায় একটা ভালো ফোন কিনে দেবো।
কি হয়েছে ভাই?
আমার বউ মায়া কোথায় গেছে দেখিছো ভাই?
তোমার বউ? হ্যাঁ হ্যাঁ, কাল রাতে তো ব্যাগটা গুছিয়ে নিয়ে কোথায় চলে গেল
কোথায় গেছে?
তা জানি না, তবে ফোনে কাকে বলছিল তুমি বাস স্ট্যান্ডে দাঁড়াও, আমি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি।